আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। Video টাইটেল দেখে তো বুঝে গেছেন যে আজকে কোথাও যাচ্ছি আমি। সকাল সকাল বউকে উঠে বললাম যে আজকে আমি ডেটিং এ যাচ্ছি। সে বলে তো সে অনেকক্ষণ সন্দেহ করলো, পরে লাস্টে বললাম যে না আজকে আমি দাওয়াতে যাচ্ছি। পরে সুন্দর করে সে আমাকে বললো এই পাঞ্জাবিটা পরো, এই পাঞ্জাবিটা তোমাকে অনেক সুন্দর লাগে। আমি বললাম ঠিক আছে দেখি। পরে দেখি আসলে অনেক সুন্দর লাগে। আর সকালে বের হয়ে দেখি গিরি গিরি বৃষ্টি, পরে আর কি করব, তাই বৃষ্টির ফিল নেওয়ার জন্য কফি খেতে এসে পড়লাম। এর ভিতরে আমরা তো পুরো আটকাই পড়ছি। আজকে আমার সাথে আছে আমার ছোট ভাই এবং একটা বড় ভাই। সো আজকে আমি যাচ্ছি আমাদের সোহাগ ভাইয়ের বোনের বিয়ে। তো সোহাগ ভাই আমাদেরকে সবাইকে ইনভাইট করছে, তাই আমরা যাচ্ছি। একটা গাড়ি ভাড়া করে নিয়ে নিলাম। সো যেহেতু এখন অবস্থা বহুত খারাপ ছিল, তাই আমি হোন্ডা বা গাড়ি কোনোটাই নিয়ে একটা উবার কল দিয়েছি। আর এটার সাথে সাথে আমাদের আরেকটা ভাই আমার সাথে জয়েন করে ফেলছে অলরেডি। তো তাকে বললাম যে আপনি সিনিয়র ভাই, ভাড়াটা আজকে আপনি দিয়েন। তাকে তো প্রথম ভালোবেসে সামনে বসাইলাম, পরে বললাম যে ভাইয়া ভাড়াটা আপনি দিয়েন। বলার পরে তার রিয়াকশনটা পুরাই চেঞ্জ। পরে যাই হোক, পিছিয়ে এখন আমি আছি একটা ছোট ভাই, আর ওই পাশে আমার বড় ভাই। যাই হোক, এখান থেকে যাচ্ছি, সম্পূর্ণ জায়গায় বৃষ্টি, আর আশেপাশে যে একটা অবস্থা খুবই ভালোই। আর এই অনুষ্ঠানটা হইতেছে র্যাঙ্কস ভবনে। তো র্যাঙ্কস ভবনে আগে আমার যাওয়া হয়নি, এই ফার্স্ট। খুবই স্টেজটা খুবই সুন্দর লাগছে আমার কাছে, এবং বাইরে যে ভিউটা খুবই সুন্দর। এত উপর থেকে আমি কখনো আপনার এয়ারপোর্ট দেখি নাই। এখান থেকে পুরান যে এয়ারপোর্টটা, এটা খুবই সুন্দরভাবে দেখা যায়। তো যারা যারা র্যাঙ্কস ভবনের উপরে গেছেন তারা অবশ্যই খেয়াল করছেন। আর আমরা এখানে অনেক তাড়াতাড়ি এসে পড়ছি, কারণ আমাদের এখানে অ্যারেঞ্জমেন্টের কিছু কাজ ছিল, এগুলো সোহাগ ভাই একা একা পারতেছিল না, তাই বলছে যে ভাই হেল্প লাগবে, সবাই আসবেন। তাই বললে আমরা আগে আগে এসে পড়লাম এবং তারা কাজ করতেছে। আমরা শুধু কাজের অবস্থা দেখতেছি যে কোথাও কিছু লাগবে নাকি। যাই হোক, এখানে এসে দেখি কি কফির একটা ইয়ে আছে, তো ভাবলাম যে এখান থেকে আমরা কফি খেতে পারবো, অযথা আমি এখানে খেয়ে আসলাম। আর এখানে যে সুন্দর ভিউ, এটা তো আপনি দেখতেই পারতেছেন, খুবই ঠান্ডা একটা বাতাস, আকাশে একটা মেঘ, খুবই সুন্দর একটা ভিউ ছিল এখানে। যাই হোক, এখান থেকে আমিও একটা কফি খেয়ে নিলাম। পরে আর কি করব, পরে সব কাজ কাম আমরা টুকিটাকি দেখতেছি। আর যে আমরা দেখতেছি সব কাজ অলমোস্ট হয়ে গেছে, তাই ভাবলাম যে কিছু টুকিটাকি কিছু ক্লিপ নিয়ে নেই, আপনাদের কাছে শেয়ার করব। তো এখানে ইয়াটা খুবই সুন্দর জোস। আর যাই হোক, এর ভিতরে আস্তে আস্তে লোকজন আসা শুরু করলো, দেখতে দেখতে সবাই এসে পড়ছে। আর আজকে যেহেতু শুক্রবার ছিল, তো এই ভিডিওটা আমি আপলোড দিতেছি হয়তো বা সোম মঙ্গলবার হয়ে যাবে, যেহেতু আমি আন্দোলনে ছিলাম, ওই ক্ষেত্রে আমাদের এই কাজগুলো করা হয়নি। আর এখানে মিষ্টি ফল যাবতীয় যেসব ইয়াগুলা থাকে সবকিছু তারা নিয়ে আসছে ছেলে বাড়ির থেকে। তো এগুলা দেখতে দেখতে তাদের আপ্যায়ন করলাম। এর ভিতরে আমাদেরও খিদা পেয়ে গেছে, যেহেতু সকালবেলা খাইনি, জাস্ট কফি খেয়েছি, এটার জন্য এসে বললাম। আর তাদের যে ক্যামেরাম্যানটা ছিল, ক্যামেরাম্যান ছিল আমার পরিচিত, যেহেতু সোশ্যাল মিডিয়ায় আমি টুকিটাকি Video করে থাকি, অলমোস্ট দেখা যায় অনেক ক্যামেরাম্যান এবং অনেক রকম ইয়ের সাথে আমার পরিচয় হয়ে থাকে। তো আর কি বলবো, কথা না বলে খাওয়া দাওয়া শুরু করি, কেন অনেক খিদা লাগছে যা বলার বাইরে। সকালেও খাই নাই, আর দুপুর অলরেডি 3টা বেজে গেছে, কেন সবার আপ্যায়নে আমরা নিয়োজিত ছিলাম, নিজেদেরকে ব্যস্ত রেখেছি। তো যাই হোক, এখানে ভাই বলতেছে যে ভাই নতুন একটা শুট করছিলাম, এগুলো দেখাচ্ছিল আমাদেরকে। খাওয়া দাওয়ার পর ফল খাওয়া লাগে, তাই আর কি করব, হঠাৎ করে দেখি জামাই বাড়ি থেকে ফল নিয়ে আসছে মেয়েদের বাড়ির জন্য। তাই আমি টুস্ট করে একটু ছিঁড়ে একটু খেয়ে ফেললাম, একটু দুষ্টামি করার জন্য। আপনারা আবার কেউ চোরমোর বলে আমাদেরকে কিছু বললেন না। যাই হোক, এখানে মাঝে মধ্যে একটু দুষ্টামি করলে ভালোই লাগে।
আর আমি আবার খেয়াল করলাম যে আশেপাশে কেউ দেখলো নাকি, দেখলে তো আবার ধরতে পারে। যাই হোক, এখানে সবাই ছবি তুলতেছে আর এখান থেকে অনেক লোক আসছে, পান খাইতেছে, তাদের ইয়েগুলো দেখতেছি। আর এটা হচ্ছে আমাদের রাশেদ ভাই। পরে যাই হোক, এখন বিদায়ের পালা। সোহাগ ভাইয়ের বড় বোন মানে আমাদেরও বোন, এখন হালকা পাতলা একটু কান্না করা লাগে, কান্না না করলে তো আর চলবেই না। যাই হোক, এর ভিতরে আস্তে আস্তে দেখি হঠাৎ করে একটা জিনিস পাইলাম বিজয় সরণির ওইখানে। সে খুব রিকোয়েস্ট করলো যে ভাই এই জিনিসটা কিনেন, খুবই ভালো হবে। আর আমারও এই জিনিসটা খুব দরকার ছিল। আমার ঘরে দেখা গেছে এসি ছাড়লে আপনার বাতাসটা নিচ দিয়ে বের হয়ে যায়, এটা কারণে আমি নিয়ে নিলাম। ভাবলাম যে বউকে একটু সারপ্রাইজ দিব। যাই হোক, খাওয়া দাওয়া শেষ, এখন আমরা ব্যাক করতেছি, যেহেতু বৃষ্টি, আবার আরেকটা গাড়ি ভাড়া করে নিলাম। আর এখানে দেখি সেনাবাহিনীরা ট্যাঙ্ক নিয়ে বসে আছে। পরে আর কি করব, পরে আমরা দেখতেছি আর এনজয় করতেছি যে এরকম ট্যাঙ্ক তো কখনো আমরা দেখি নাই। যাই হোক, আজকের ভিডিওটা খুব ছোট করবো, আশা করি আপনাদের কাছে ভিডিওটা ভালো লেগেছে। আর যারা যারা আমাদের পেজে নতুন তারা অবশ্যই আমার পেজটা ফলো করবেন এবং আমার পাশে থাকবেন। সো আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।